শালার পুত, তুই ওই হাত দিস কেন? বান্দির পুত, হাত দিছিস কেন? আচ্ছা বান্দির পুত, আচ্ছা বান্দির পুত।
আব্বা হাত দিও না, পুতের মাইরেন না, কালকে বিয়া, আপনি হুদা খারাপ ব্যবহার করতেছেন। আচ্ছা এই গড়িটা আর এই যে এই গড়িটা দেন,
ইস, তোরে কি করমু রে এখন?
গড়ি কিনবো তো।
তুই কি করবি? হ্যাঁ, তোর চেহারা দেখছিস? চেহারা দেখছিস? তোর চেহারা লগে ঘুরি যায়। হ্যাঁ না, দোকান তো বাইরে। বুঝলাম না, সোনার উপর পানি ছিঁড়েছে সকালে, জটপট পাড়া দুঃখ বেড়া দোকানের ভিতরে।
আরে প্রত্যেক দিন একটা সোনার উপর পানি ছিটাই, তারপর আমি ঝাড়ু দিই, সব টাকা দেখছেন কত পরিষ্কার।
আচ্ছা
হ্যাঁ দেশকে, হ্যাঁ দেশকে কাঙ্গালি পুত,
আচ্ছা আপনি গড়ি দুইটা বাইর করেন একটু দেখি।
এটা কি দেয় না জিনিস? এ বেটা, তোর চামচা আমরা, হ্যাঁ তোর চাকর, যদি তুই গরিব আই করে বেকার তোর দেহাম কতক্ষণ পরে কবি এত টাকা তোমার কাছে নাই, রাখা দেন। এই কথা কোন সে আগেই বাঘ, তখন কিন্তু আমার মাথা গরম হয়ে যাবো।
নিচের তো ট্যাডি বাইর কর, নিচের তো ট্যাডি বাইর কর, গাড়ি থেকে ওই দুই ব্যাগ টাকা লয়ে গেছা।
কি রে, এই কি চুরি টুরি করছিস তুই? ব্যাংক ডাকাতি করছিস?
এত টাকা?
কে গাছ দেশ কে?
চিনস আমারে?
দেখ তো দোকানের সামনে মানুষজন আসেনি।
আমারে চিনস?
হ্যাঁ বেটা খারাপ, দেখ তো দোকানের সামনে মানুষ আসেনি, কেউ দেখছিনি আমার থাপ্পড় দিয়ে।
আরে বেটা
না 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 না, ওস্তাদ দেখেন নাকি?
আমারে চিনস, আমারে চিনস।
মিয়া সকালবেলা আইসো দোকানে, I I মিয়া এদিক এদিক চেয়ার এসে মিয়া দোকানে মালপত্র পরিষ্কার করছো?
আরে আমি তো সবসময় চেষ্টা করি, দেখেন এই মালগুলো কত ধুলোবালি ছিল, কিন্তু আমি কিভাবে মুছে রাখছি এগুলো দেখছেন।
তোমার চেষ্টা, তোমার চেষ্টা, কিভাবে মুছে রাখছি আমি বেটা? তোর আগে একটা এরকম আসিল, থিদা বাই করে দিছি বেটা।
আপনি এরকম চিল্লা চিল্লি করেন, এরকম বকাবকি করেন দেখে তো আপনার সাথে লোক থাকে না।
বেশি কথা কবি না বেটা, খালি মাস শেষ ওনাকে টাকা দেন, টাকা দেন, টাকা দেন। টাকা কি বেটা কামাইছোস?
কাজ করলে টাকা দিবেন না, কাজ তো করে দেখে এই জন্যই তো টাকা দেন না, ফ্রিতে ফ্রিতে টাকা দেন।
এমন এক বয়রা দুম বেটা, দোকান তো বাই করে দুমু কিন্তু। মোবাইলটি ঠিক করছস? কাস্টমার তো একটু পরে আইবো।
আমি তো সবসময় দেখছেন আমি 5টা মোবাইল ঠিক করে রাখছি,
পাঁচটা মোবাইল ঠিক করেছিস তো আগের মোবাইল শালার।
আগের মোবাইল দেখেই তো ঠিক করে রাখতে হবে।
চুপ থাক
আয় আয় আব্বা আয়।
প্লিজ, হাতটা ওইদিকে রাখেন। ওইদিকে রাখস না কে বেটা, এটার উপরে দিছিস কি লিগা?
কোনো সমস্যা?
সর বেটা, সাথে গাড়ি দিছিস বেটা। বলে ভাই মোবাইলটা ঠিক কর বেটা।
আমি তো সবসময় কাজ করি, শুধু আমার সাথে চিল্লা চিল্লি করেন।
শালার ঘরে শালা লাইট খামো কিন্তু আমি এই নালে।
আব্বা ওই দৈন আমার লেগে একটা জাঙ্গাও কিনেন।
জাঙ্গিয়া লাগবো?
হ্যাঁ।
হাতাম জাঙ্গের দোকান, জাঙ্গা কিনতে এসেছিস বেটা এনে?
ওই আমরা গড়ি কিনতে আসছি, ওই পোলারে বিয়ে করামু, ওই মেয়ে বউ, বোর লেগে একটা গড়ি আর এই যে আমার পুতের লেগে একটা গড়ি।
কি কিনতেছিস তুই?
ঘড়ি, ওই বউ বউ নতুন বউ, হের লাগে একটা ঘড়ি, আর এই যে আমার পুতের লাগে একটা ঘড়ি।
শালার প্রতি না, এটা দোষ কি লিগা? ঘড়ি কিনছিস জীবনে? হ্যাঁ, এটা ব্র্যান্ডের দোকান, ব্র্যান্ড ব্র্যান্ড বুঝোস? হ্যাঁ, টাকা লাগবো কিনতে।
আব্বা কি প্যান্টের দোকান?
এই একটু সহজ সরল তো, কিছু মনে করেন না, টাকা দিয়ে তো ঘড়ি কিনবো,
তুই টাকা দিয়ে ঘড়ি কিনবি, তোর নাহলে বিবেক নেই, তোর তো বিবেক আছে। আবার এনা তো এনা ত্রস কি লিগা? এনা রাখবি না শালার পুত।
এনে হাত দিলে সমস্যা।
হ্যাঁ সমস্যা, এটা পরিষ্কার করছি কত টাকা যায় জানোস? রেগুলার এটা পরিষ্কার করতে 3 থেকে 4 হাজার টাকা যায় বেড়া, এই গ্লাসটা পরিষ্কার করতে।
আচ্ছা আমি মুচ্ছা দিতেছি।
কাঙ্গালির পুত, তোর এটা ময়লা না? একটা বয়রা দিমু তোরা।
আচ্ছা বুঝছি, আপনার মনে হয় মাথা গরম, কাস্টমার লগে মনে হয় চিল্লাচিল্লি করছেন।
ওই দোকানের বাইরে দাঁড়িয়ে কথা কর।
দুটা ঘড়ি দেখান, একটা আমার পুতের জন্য আর এক, ও এই ঘড়িটা দেন, এটা এটা
এমন এমন করলি কি লিগা? এই গ্লাসটার দাম জানোস? হ্যাঁ, একটা বয়রা দিমু না, এই চাপার দা তুই চাপাই লয়ে যাবো।
বুঝলাম না, আপনি খারাপ ব্যবহার করেন কেন?
তা খারাপ ভাবে না কি করবো বেটা? তোর লেবার দেখছস, তুই ঘড়ি কিনতে এসেছিস বেটা আমার দোকানে? হ্যাঁ, টাকা আছে তোর পকেটে বেটা?
জামা কাপড় পিনতেছি।
ফকির নির্পুত কাঙ্গালি, ফকিরের বাচ্চা ফকির, ভিক্ষা করে আইছিস না?
আব্বা এবারটা এরম রেখা।
এটা কথা কইস না। এই গোল্ডেন কালারের ঘড়িটা দেখান।
আব্বা এই যে এই যে এই যে।
এই বেটা, তোর হাতে এনে রাখতে মানা করছি না? আপনা মা,
আচ্ছা হাত সরাই দিছি। এই যে এই ঘড়িটা দেখান, এই যে এটা, এই যে এই যে এটা
এটার দাম জানোস? এই যে ঘড়িটা যে দেয়া আইছস, এটার দাম জানোস?
কত?
এটা আমেরিকান ঘড়ি।
কত?
হ্যাঁ, 35,500 আছে। 35,500 টাকা আছে পকেটে?
35,500।
এমন ভাবে করলি 35,500? হ্যাঁ, মনে 35 টাকা কইছি। হ্যাঁ, 35 টাকা কইছি। হ্যাঁ,
আচ্ছা এইটা আর ওইটা একটু বাইর করেন।
তুই যা তো বাবা, তুই যা, এনে গ্যাঞ্জাম করিস না বেটা।
আচ্ছা
তুই কাম করস না গেলি, আমার চেহারার দিকে তাকিয়ে রূপ জ্বালাইছে
ওস্তাদ ফকিনের পুতে যখন বলতেছে তা একবার দেখাই না একটু, দেখি কি করে ওরা।
শালার পুত। তুই যেমন ফকিরনি, ফকিরনি দেখা মায়া লেগে গেছে।
আপনি তো সবসময় আমার ফকিরনি বলেন, কিন্তু এইবার একটু দেখেন না ফকিরনি যদি ওর কাছে যদি টাকা থাকে যদি নিতে পারে।
শালার পুত ভয়, তুই এনে ভয় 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 ভয়। শালার পুত ইচ্ছা করে দে হিন্দা উঠছে তোর গাড়াই আমি কতক্ষণ চুপ করে বসে থাক।
এই দুইটা সানগ্লাস দেন, ওই যে সানগ্লাসটা, আমার তো সানগ্লাস দরকার নাই, ওই বিয়ের দিন সানগ্লাস পিন্দা শেরওয়ানি পিন্দা বউ আনতে যাবো।
সেটা কাঙ্গালির আলা শখ কত। হ্যাঁ,
মোবাইল আছে নি আপনার দোকানে? মোবাইল দরকার আছে?
মোবাইল তো একটা লাগেই আব্বা, মোবাইল নাইলে হয়।
ওরে বাবা, বলদের ঘরে বলদ, মোবাইল তো একটা লাগেই আব্বা।
থাক, আমার পুতে একটু সহজ সরল আর কি, কিছু কেন না।
আচ্ছা ভাই, তোকে একটা কথা কই, কাঙ্গালি ঘরে কাঙ্গালি, তোরা আমার এই দোকান থেকে যা। আটটা হসকা, আটটা হসকা এটার উপরে আটটা হসকি লেগা।
বুঝলাম না, ঘড়ি কিনবো তো।
গড়ি কিনবি? এই গড়ি কেনার মতো টাকা নাই তোকে, যা
এটার দাম কত?
ফুটপাতে যা, যা 100-150 টাকা একটা গড়ি কিনে লগে যা।
এটা কত? এই যে গোল্ডেনটা কত?
গোল্ডেনটা ওইটা মনে কর যে কি কম, এটা হচ্ছে স্বর্ণের, স্বর্ণের 2.5 লাখ টাকা দাম এটার।
মিশা কথা কইতেছেন।
তুই তোমার বিয়ে এলাম শালার বিয়ে এলাম, যাইতে সব যাইতে কইতেছে, কিন্তু তোরে তোর কাছে বেচবো না।
আপনি কি বেচবেন না?
তোর মতো ফকিরের কাছে যদি আমি গরিব বেচি, আমার দোকানের, আমার এই শোরুমের মান সম্মান ইজ্জত সব শেষ হয়ে যাবো গা। তুই যা, তুই যদি মনে কর ওই গরিবের আড়স দিঘায় করতে কিনছি রে, এমন শোরুমের থেকে কিনছি, আমার মান সম্মান থাক। শালার পুত, তুই ওই আদাস কেবা বান্দির পুত, আদিস কাছে আচ্ছা বান্দির পুত, আচ্ছা বান্দির পুত।
আব্বা হাত দিও না, পুতের মাইরেন না, কালকে বিয়া, আপনি হুদা খারাপ ব্যবহার করতেছেন। আচ্ছা এই ঘড়িটা আর এই যে এই ঘড়িটা দেন,
ইস, তোরে কি করমু রে এখন?
ঘড়ি কিনবো তো।
তুই কি করবি? হ্যাঁ, তোর চেহারা দেখছিস, চেহারা দেখছিস, তোর চেহারা লগে ঘড়ি যায়? হ্যাঁ না, দোকান তো বাইরে। বুঝলাম না, সোনার উপর পানি ছিঁড়েছে সকালে, জটমট বেড়া দুঃখের বেড়া দোকানের ভিতরে।
আর প্রত্যেক দিন একটা সোনার উপর পানি ছিটাই, তারপর আমি ঝাড়ু দিই, সব জায়গায় দেখছেন কত পরিষ্কার।
আচ্ছা
হ্যাঁ দশকে, হ্যাঁ দশকে কাঙ্গালি পুত,
আচ্ছা আপনি ঘড়ি দুইটা বাইর করেন একটু দেখি।
এটা কি দেয় না জিনিস? এ বেটা, তোর চামচা আমরা, হ্যাঁ তোর চাকর, যদি তুই গরিব আই করে বেকার তোর দেহাম কতক্ষণ পরে কবি এত টাকা তো আমার কাছে নাই, রাখা দেন। এই কথা কোন সে আগেই বাঘ, তখন কিন্তু আমার মাথা গরম হয়ে যাব।
আচ্ছা আপনি ঘড়িটা দেখান একটু দেখি।
সেই দিক কই টাকা শালার পো।
মোবাইল আছে নি দেখতেছি। মোবাইল আছে?
আরে কাঙ্গালি রে, তোকে শখ দেখে আমি বাঁচি না। ভাত পাইতে ভাত পাস না বেড়া, তোর আজ বেড়া মোবাইল আবার অধ্যাস। আর এই লাইটটা দে তো, লাইটটা ফাঁকে দাঁড়াবি।
আচ্ছা ফাঁকে ফাঁকে।
ফোন এই যে দাঁড়াইছিস না, এই সাইড আর এই সাইড দুইটার মাঝখানে দাঁড়াবি। যদি এই সাইডে লাগছিস, এমনি করে বাম পাতা লাগতি তুমি, এই সাইডে লাগলে ঠাস করে বয়রা দেবো।
আচ্ছা ওই হাত দিব না আপনি, আর নেওয়ার মতো কিছু নাই।
আর ও নে দেখে রাইস জানি চুরি মুড়ি না করে।
এই যে এক্সকিউজ মি, এই ঘড়িটা আর ওই ঘড়িটা দেখান।
আচ্ছা ঠিক আছে উস্তাদ, দেখে রাখুন।
তুই আঙ্গুল লাগাইছিস কে?
আচ্ছা আমি মুছে দিছি, আপনি ঘড়িটা দেখান।
তুই তো অনেক ঠেড়া আলাই ফকির আর কাঙ্গালির একটু ঠেড়া। এই ঘড়িটা তোর আজ লিয়ে দেখাবি, ও রাতে দিবি না।
আচ্ছা ঠিক আছে।
দেখা কোন
আর এই যে ঘড়িটা দেন,
ঘড়ি যদি না কিনোস, ওই যে গোডাউন দেখছোস, বা পুতি নে বাইন্দা ইচ্ছা রকম পিটামু। শালার পুত, তোর রাতে দিতে কইছি, ও রাতে দিতে কইছি, তোর কিন্তু বাইক তুমি দোকান থেকে বেটা।
ওস্তাদ ভুলেই গেছে, এত বড় ফকিরের কাছে আমার ঘড়িটা দেওয়া উচিত হয় না আসলে।
এই যে এই যে এই যে এই যে এইটা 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 না।
ওস্তাদ কি বলে দেখেন।
তোর আমি খালি এই আঙ্গুল দিয়ে হাসকে, আঙ্গুল দিয়ে এটা টাচ করস কে, এমনি দেখাইতে পারস না?
আচ্ছা আমি এটা মুছে দিছি, ওই ওই ওইটা দেখান।
এই যে গোল্ডেনটা,
আমি খালি তোর ভাব কায়দা দেখতাছি, যদি না কিনোস তোর যে কি করবো আজকে।
ওই একটা হাতে পরাই দেখি কেমন দেখা যায়।
এই তেনা নেকড়া আছে, নেকড়া ল বেড়া, নেকড়া ওর হাতে পেঁচায়, তারপর গড়িটা গড়ি রাখ, গড়ি রাখ, এনে গড়ি রাখ,
আছে।
ওই
গড়ি রাখতে কইছি তোর আমি। ওর হাতের ভিতরে পেঁচা, ওর হাতে পেঁচা।
এই হাত দেন।
আর হাতে পেঁচালে কি গড়ি লাগাইতে পারবো?
শালার তুই তো বেলা আরেকজন। সর ওদিক সর, এই তুই এদিকে এদিকে, কাঙ্গালির পুত এদিকে।
আটটা দে, আটটা দে, আট দে।
আর দে আর দে আর দে দে,
এটা লাগানোর দরকার কি?
বেড়া বেশি কথা কবি না তুই, এবার গড়ি লাগা। আবার তুই দরস কি লিগা?
আব্বা আমি কি গড়ি এমনি পড়ু?
এটা তো লেডিস। ওই যে আপনি এটা দেখান,
তুই না করলি তোর বললি কিনবি শালার পুত।
আমার পুতের বললে গিয়া,
তো পুতের বউ কি বেড়ি না, ওটা কি বেড়া?
ওর পুতের হাতে দেন না।
দে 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 দে, হ্যাঁ হইছে, চলবো। দৌড়িস না বেটা, এমনি দেখ, চলবো। সুন্দর লাগতেছে, হ্যাঁ চলবো।
মোটামুটি
আব্বা গড়ি চলে।
শালার পোকো আবার মোটামুটি। তুই জানো সেই গড়ির দাম কত? হ্যাঁ
এর থেকে আর দামি আছে?
তোর তো বেটা কষ বাইরব না বেটা, তুই এর চেয়ে দামি গড়ি আছে।
সি সি সি, কি সব কথাবার্তা বলেন।
ওই সব কথাই কইব তোর লগে।
আচ্ছা আপনি এর ছাড়েন,
এইটা এটা এটি ধরস কি লিখা
এর থেকে আর দামি নেই?
আছে?
দেন।
1,80,000 টাকার ঘড়ি আছে, নিবি?
কত মাত্র?
1,80,000।
আব্বা ওইটাই নেবো আমি।
ও বাবা, আমেরিকার প্রেসিডেন্ট আছে, 1,80,000 টাকা কই মাত্র। দেখছিস কোনোদিন?
কোনটা ঘড়িটা? কোনটা 1,80,000 টাকা
হজম করতে পারবো? দেখাবো।
তুইও বেটা বেটা পাগল হয়ে গেছিস গা বেটা, খাই ভিক্ষা করে বেটা।
দেন আপনি ঘড়িটা।
দেখা ওই যে 1,80,000 টাকা ঘড়িটা দেখা, এই যে এটা এটা এটা, হ্যাঁ দেখো এটা দেখা।
রাড়ো মোটামুটি।
দর্শক কি লিগা?
ও ধরা নিষেধ। আপনি এমন ব্যবহার করতেছেন কেন?
এমনই ব্যবহার বেটা, কেমন ব্যবহার করবো বেটা? এই ব্র্যান্ডের শোরুম বেটা এটা, এই দোকানটা দিতে কত টাকা খরচ হয়েছে জানোস? হ্যাঁ
কত?
পুরো 50 লাখ টাকা গেছে, 50 লাখ টাকা।
মাত্র 50 লাখ টাকা।
ও বাবারে, 50 লাখ টাকা এমন ওর কাছে 50 টাকার মতো মনে হইল।
কি ফকিনের ফকিনের লুঙ্গি পরে আছে, আবার বলছে 50 লক্ষ টাকা মাত্র।
এক কাম করেন,
ধরবি না, হাত ছড়া, হাত ছড়া আনতে।
এক কাম করি, আমরা ওই শহরে যাই, এখানে আরো দামি করে পাওয়া যাবে।
হ্যাঁ যা, ভিক্ষা করতে করতে যাবি, ভিক্ষা করতে করতে আবি, যা যা। শালার কাঙ্গালির বাচ্চা, যা আনতে যা, যাস তাকে।
আব্বা
আমি বুঝলাম না আপনি এমন ব্যবহার করতেছেন কেন?
তুই না কইছিস গড়ি নিবি, গড়ি নিবি কইছিস, তখন গড়ি নাস তাকে। এই শালার পুত গড়ি নাস তাকে, টাকা দে, টাকা দে।
গড়ি আত্মামা শালার পুত আত্মামা হিনতে।
বুঝলাম না, আপনি গায়ে হাত তুলতেছেন কেন?
গায়ে তুলবো না কি করবো? এই জায়গায় কি আমি টাচ করতে মানা করছি না? হ্যাঁ টাচ করছো, এক কাম কর, 1 লাখ টাকা দে। গড়ি যেহেতু নিবি না, গড়ি আতাইছস না, এই গড়ি আতাইলে টাকা লাগে, টাকা দে, টাকা বাই কর। হ্যাঁ ম্যাম কর।
তোমার দোকান কিনবো,
ও বাবা,
ফকিনের পুত কি কয়?
ও বাবা, কই আছি আমি? হ্যাঁ
তোমার দোকান কিনবো, কয়টা বেচবা?
আচ্ছা আত্মামা, ওই আত্মামা।
দোকান কিনবো, কয়টা বেচবি ক?
দেখ রে, সকালবেলা মন মেজাজটা খারাপ করিস না, মনটা খুব ভালো আছে।
কত দোকানের দাম কত? ক?
শালাই ঘড়ি কিনতে পারে না, আমার দোকানের দাম জিগায়
মাল সহ কিনবো, কয় টাকা?
1 কোটি টাকার উপরে আছে।
1 কোটি টাকা।
হ্যাঁ
বেচবি কত?
2 কোটি টাকা বেচবো, নিবি?
দেখো, এনে উড়া, এনে উড়া, হ্যাঁ এনে উড়া।
শালার 1 টাকা 2 টাকা ভিক্ষা করে টাকা লিয়ে আইছে।
শুধু একটা ব্যাগ নিয়ে এসে কাপড় চোপড় নিয়ে,
হ্যাঁ
টাকাই তো নাই, টাকা পাইবো ফেরত মান খুঁজলে
শালা আতাই যাতে শেষ।
নিচের তো ট্যাডি বাইর কর, নিচের তো ট্যাডি বাইর কর, গাড়ি থেকে ওই 2 ব্যাগ টাকা লয়ে গেছা।
কি রে, এই কি চুরি টুরি করছিস তুই? ব্যাংক ডাকাতি করছস?
এত টাকা।
কে গাছ যাস কে?
চিনস আমারে?
দেখ তো দোকানের সামনে মানুষজন আসেনি।
আমারে চিনস?
হ্যাঁ বেটা খারাপ, দেখ তো দোকানের সামনে মানুষ আসেনি, কেউ দেখছিনি আমার থাপ্পড় দিয়ে।
আরে বেটা
না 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 ওস্তাদ দেখেন নাকি ওস্তাদ, আসলেই সবগুলো আসল টাকা।
আমারে চিনস, আমারে চিনস?
খয়রাতির ঘরে খয়রাতি আমার থাপ্পড় দিয়ে আমার চিনস?
শালার ভূত, ওই যে বাইরে যায় দেখে গা, আমার গাড়ির যে ড্রাইভার না, এর বেতন 2 লাখ টাকা। হাজী শরীয়তুল্লাহর নাম শুনছিলি?
কি কয় এত বড় ফকির নেই?
আজই শরীয়তুল্লাহর নাম না আমার
এর পুত আমি, আমার কথা এর ছেলে আমি। লুঙ্গি বিন্দা এসে দেখে কি খয়রাতি মনে করস? দে যা আব্বা, গাড়িতে ব্যাগ দুইটা লয়ে গে টাকার, তুই দোকান থেকে বাইরে যাবি, তোর দোকান কিনবো যা। এই গড়ি মড়ি যা আছে সব কিনে লাইলাম, যা দাও, এটি অ্যাডভান্স this, 10 lakh আছে।
খাম খাই গেলাম গা।
হ ওস্তাদ আসলেই তো,
দোকানের দাম তো আছে 50 লাখ টাকা, 2 কোটি টাকা কইছি, লাভই আছে।
হ্যাঁ অবশ্যই লাভ আছে ওস্তাদ, দিয়ে দেন, আমাকে অনেক লাভ হইব।
কি করবো বুঝতেছি না।
এ নাই
ভদ্রভাবে কথা বলেন, তুই তো কারি না, আপনি করে কথা বলেন।
এ নাই, তোর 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 লগে ভদ্র আচরণ করুম, এতক্ষণ তো গালের মধ্যে এনের মধ্যে কিছু কই নেই।
আমি আবার আরে হয়েছে কি, আরে মিয়া আমি এই মার্কেটের সভাপতি মিয়া।
ভদ্র তোরে কয় না, ভদ্র হইছে আমরা। কি
আরে ভাই আমি এই বাজার কমিটির সভাপতি, একটু সম্মান দেন আমারে, একটু খেয়াল রাখতো কেউ আছে কিনা।
তোরা সভাপতি বানাইছে, তোরা সভাপতি বানাইছে কেরা?
মিয়া এ ভাই একটু যান, এ ভাই একটু জানতো, আমরা একটু কথা বলতেছি। ওই হাজী শরীয়তুল্লাহর ছেলে আসছে তো, ওনার সাথে একটু কথা হইতেছে। বুঝলাম না, এরকম করেন না ভাই। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
বেটা
কিছু না, আরে দোষ বন্ধু আর কি। যান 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 যান, অনেক দিন পরে দেখ, ছোটবেলার বন্ধু।
হে বেটা, হে বেটা, কথা কথা কম, একদম চুপ। তুই কি সবারই কি রাস্তাঘাটে ফকির মনে করস?
সরি সরি সরি,
হ্যাঁ, আমার আব্বার নাম উঠলে মানুষ বাসায় বাড়ি সব বাড়ায় দেয়।
হয় এটা আমি জানি।
তুই কি মনে করস? তুই আমার দেখ মনে করছ রাস্তার থেকে উঠতে এসে লুঙ্গি বিন্দা এসে, লুঙ্গি বিন্দা হাঁটতেই পারে।
ওই
লুঙ্গি মানুষের কি
হ্যাঁ, এটা হচ্ছে জাতীয় পোশাক।
পোশাক পরে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুঙ্গি পরে ঘুমাই।
তুমিও তো বাসায় গেলে লুঙ্গি পরো, তাই না? লুঙ্গি পরে যদি ঘুমাও, আমি লুঙ্গি বিন্দা আইছি, তুমি আমারে তোমার ঘড়ি কিনতে পারবো না, তো ঘড়ির দাম তো 35,000 টাকা, বেশি টাকা না।
না না না,
15 লাখ, 20 লাখ, 1 কোটি, 2 কোটি, 5 কোটি টাকা দামের ঘড়ি আছে, আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, নাই,
বহু মানুষ পরে, তুমি না পরো আরেকজন পরে, কিন্তু তোমার কাছে আছে নাই? তোমার এখানে যে কোয়ালিটির কাস্টমার, তোমার ওই টাইপেরই তো মাল তোমার কাছে থাকবে, তাই না?
এই বাজারের সবচেয়ে দামি শোরুম আমার।
কিন্তু তুমি যদি মানুষের লগে খারাপ ব্যবহার করো, তাহলে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয় না।
তুমি আমারে দেখে মনে করে লাইছো আমি ভিক্ষা করি।
না আপনি তো এই দোকান কেন, বাজার কিনতে পারবেন আপনি, মার্কেটও কিনে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা যাক, তোমার টাকা দিতেছি, তুমি এখন দোকানতে বাইরো।
আমি তো বাজার
আমার আমার আবার জিদ বেশি, আমার লগে কেউ বেয়াদবি করলে না ওর জায়গা সব কিনে লাই।
বুঝতে পারছি।
ধর
আমি কি সত্যি সত্যি তাহলে কি চলে যাব?
4 6 7, 7 2 9 10, 10.5 লাখ আছে, বাকি টাকাও দিতেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
1,89,50,000।
হ্যাঁ আসেন, বসেন বসেন। চা না ঠান্ডা না স্যারের জন্য?
না চা লাগবে আমার, আমার চা লাগবে না তো, তুই তো দোকান ছাড়া দিছিস, যা।
নিয়ে আসি, সব কিছু নিয়ে আসি।
না একটু আপ্যায়ন করে যাই লাস্ট একটু।
আমার আপ্যান করার লাগবে না বেটা। বেয়াদব, পড়াশোনা করছিস
জি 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 স্যার, Under matric sir.
কতটুক? Under matric, এই জন্য তোরা সভাপতি বানাইছে বাজারের। যে বেটা তোরা সভাপতি বানাইছে
স্যার হয়েছে কি, এই বাজারের কমিটির সবচেয়ে শিক্ষিত লোক আমি স্যার, সবাই আমাকে খুব সম্মান করে স্যার। হ্যাঁ স্যার বসেন।
ওই কমিটিতে মনে হয় এরকম খারাপ ব্যবহার করাস। হ্যাঁ দোকান ওই কি স্টাফ তো দেখছি তো এতক্ষণ খুব ঝগড়া করতেছ তোর লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বেয়াদব আর কি, কাজ টাজ করেন আর কি।
বেয়াদব না, বেয়াদব দিছ তুই।
এই যে আমি আপনার সাথে কত সুন্দর নমনীয় ভাবে
এটা তো এই নমনীয় বাবার সে কম, যখন দেখছেন যে ওকা আল্লাহ, এটা তো মালদার পার্টি, এত টাকা আছে।
হ
প্রথম কি করছিলি?
কাঙ্গালি ভাবছি,
কয় টাকার গ্লাস?
বেশি না, এই 30,000 টাকার গ্লাস।
30,000 টাকার গ্লাস।
হ্যাঁ
আমার
স্যার একটু বসেন না।
এই দুনিয়াতে বহু মানুষ আছে, তোরে কেন অনেক কিছু করে লাইতে পারে, দেয় না।
হ্যাঁ হ্যাঁ,
দরকার আছে তোর লগে ভাব দেওয়ার লাভ আছে?
না
আমি কুটিপতি না শিল্পপতি, তোর দেয় লাভ আছে?
না
লাভ নেই। তা আমার পোশাক দেখে তুই কি করবি? তোর দরকার আছে জিনিস বিক্রি করা, তাই না?
না, একটু মার্কেট কমিটির সভাপতি, বাজার কমিটির সভাপতি, একটু গরম না থাকলে চলে না।
গরম না থাকলে এই জন্য তোরে উল্টায় ধইরা মাথা নিচের দিকে দিয়া তোর ফাঁসার মধ্যে খালি দাব দাব করে মারা উচিত, তাইলে তোর মতো বেয়াদব গুলি সোজা হয়ে যাবে।
হ্যাঁ
এরকম বেয়াদব আছে অনেক দোকানে গেলে কাস্টমার দেখলেই কথা কয় না, নিব না। তুই কেমনে বুঝলে নিব না?
হ্যাঁ জি,
কেমনে বুঝলে পকেটে টাকা আছে না না আছে?
পোশাক দেখা।
পোশাক দেখে বলদ।
জি স্যার।
তোর তো দেখে মনে হয় যে তুই চৌরাস্তার মোড়ে মনে হয় সবজি বেচস।
হ্যাঁ আমি সবজি বেশি
বাইরে ওই যে আমার পুতে টাকা লেগেছে, যা
এটি লয়ে যাই স্যার।
যা।
স্যার আইসেন, ওই সামনে আমার একটা ওই আরেকটা দোকান আছে তো স্যার, ওই দোকানে আইসেন, আমি খারাপ ব্যবহার করুন দোকান আপনার কাছে বেঁচে চালাবো।
এই বাজারে তুমি আর দোকান করতে পারবা না।
হ্যাঁ স্যার,
পাড়ার পর পাড়া রে, যা
তা আসি স্যার। স্যার আপনি এদিকে আসেন, আপনার সাথে ছোঁয়া লাগলে স্যার আমার খারাপ লাগবে স্যার। আসসালামু আলাইকুম স্যার।
না যা। শেষ সময় একটা থাপ্পড় দিয়ে দিলাম, যেন তোর মনে থাকে যে কোনোদিন পোশাক আশাক দেখে কারোর সাথে খারাপ ব্যবহার করা উচিত না। মনে থাকবো?
ঠিক আছে স্যার।
বউ আছে তোর?
জি স্যার আছে স্যার, দুইটা করছি, দুইটা গেছে, 3 নম্বরটা আছে স্যার।
মনে হয় না তো। 3 নাম্বারটা আছে।
ও স্যার,
এই ওগুলোকে এমন খারাপ ব্যবহার করা
ও স্যার, মোটা ওইটার মাইরা মজা পাই স্যার।
মজা ভালো।
ও
হ্যাঁ রে আরাম দাদা রে, তোর বউ যদি ভালো হইতো না তোর জুতো দিয়ে মারতো।
জি স্যার, আসি স্যার।
হে
জি স্যার।
এই যে বাজারের লোকজন দেখছে না,
এটা কোনো ব্যাপার না, যাই বলবো যে আমার এই স্কুল লাইফের বন্ধু।
স্কুল লাইফের বন্ধু তোর থাপড়াইছে।
হ, আমরা মজা করি সবসময়, দেখলে থাপড়া থাপড়ি করি।
মানুষের লগে ভালো ব্যবহার করিস জীবনে, এই যে অনেক দূর যাইতে পারবি।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
আর খারাপ ব্যবহার করলে দাম জানো?
স্যার এটা অনেক দামি গড়ি বোঝা যাইতেছে স্যার।
12.5 লাখ টাকা।
হ্যাঁ স্যার,
ওই ইয়ের তেলে ছিল।
আপনারা তো দামি গড়ি পরবেনই স্যার, আপনারা তো ভিআইপি মানুষ স্যার।
যা
শোনেন, এদিকে আসেন।
তুই আবার ডাকস কে? হ্যাঁ
ওস্তাদ, আমি ওর একটা চটকনা দেই, ও আমার সাথে অনেক বকাবকি করছে, অনেক চিল্লাচিল্লি করছে।
হ্যাঁ শালার তুই কি কস?
দে জোরে থাপ্পড় দে।
ও বাবা,
তুই আবার আমার সাথে চিল্লাচিল্লি করিস? অনেক করছস তুই, আমি দেখছি অনেক।
তুই আমার থাপ্পড় দিছস?
হ্যাঁ, তখন আমার দিন ছিল না, কিন্তু এখন আমার দিন আছে। তুই একটা বেয়াদব, যার কারণে তুই আমার সাথে সবসময় চিল্লাচিল্লি করছিস।
কি তোর কর্মচারী না?
হ্যাঁ স্যার।
তোর কর্মচারী যদি তোর থাপ্পড় দেয়, রাস্তায় বোতল টোকায় না টোকাই, এ দিয়ে তোর থাপ্পড় দিতে পারবো।
তোর খবর আছে।
আচ্ছা যা যা, দেখে নেবো।